জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে ভিডিওটা হবে সেই ভিডিওটা হবে মেষ রাশির জন্য। মেষ রাশির ক্ষেত্রে যখন ভরণীতে বৃহস্পতি যাচ্ছে আগামী কিছুদিনের মধ্যে, এবং সেটা থাকছে এপ্রিলের শেষ পর্যন্ত, এর সময় এই যে পরিধিতে আপনাদের কীরকম ফলাফল পাবেন সেটা নিয়ে আজকের আলোচনা। চলুন আজকের আলোচনা শুরু করি। আলোচনা শুরু করার আগে আপনারা দেখতেই পাচ্ছেন ওপরে দেওয়া আছে আমাদের চেম্বারের নাম্বার, আমাদের চেম্বারের অ্যাড্রেস। আপনারা যারা মনে করবেন যে চেম্বারে এসে আমাদের সাথে কথা বলবেন তারা ডাইরেক্টলি চেম্বারে আসতে পারেন। গড়িয়াহাটে আমাদের চেম্বার আছে, বরানগরে আছে। আর যারা মনে করছেন যে অনলাইন কনসালটেন্সি করবেন, ওপরে দেওয়া আছে নাম্বার। আজকের যে আলোচনা মেষ রাশির ক্ষেত্রে, অবশ্যই এই বুঝতেই পারছেন যখন এই ট্রানজিট হবে, এই ট্রানজিট মানে পরিষ্কার বোঝাচ্ছে ভরণী অনেক অ্যাডভান্টেজে থাকবে। মেষ রাশির মধ্যে তিনটে নক্ষত্র আমরা দেখতে পাই, অশ্বিনী দেখতে পাই, ভরণী দেখতে পাই এবং কৃতিকা দেখতে পাই, তাই তো? এর মধ্যে ভরণী অনেক বেশি অ্যাডভান্টেজ থাকবে। এইটা যে সময় আসছে, ভরণীর জন্য যে কথাগুলো বলতে যাবো বা কৃতিকার জন্য যে কথাগুলো কথাগুলো বলতে যাবো বা তারপরে অশ্বিনীর জন্য যে কথাগুলো বলতে যাবো, এইগুলো জেনে নিন যে একটা লাস্ট ফেস্ট। আবার এই একই জিনিস আপনি ফিরে পাবেন বারো বছর পর। এর কারণ হলো এরপর জুপিটারের ট্রানজিট আমরা মে মাসের দিকে দেখতে পেয়ে যাব, বৃষ রাশিতে হয়ে যাচ্ছে। যখন বৃষ রাশিতে হয়ে যাবে তখন আমরা আলাদাভাবে সেই জিনিসটাকে বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব। তো প্রথম আমরা যে জিনিসগুলো এখন পাচ্ছি সেইগুলোর পুরো মানে ব্যবহার করার চেষ্টা করব। ফার্স্ট আমরা যেটা হলো ভরণীর ক্ষেত্রে আমরা দেখতে পাবো এই সময় যাদের এখনও বিবাহ হয়নি বা বিবাহযোগ্য ব্যক্তি আছে, তারা বিবাহ করতে চাইছে, তাদের জন্য এই সময়টা অবশ্যই ভালো, number one point. Number two point, যারা মনে করছে যে এই সময় বিজনেসের বৃদ্ধি করব, আর একটা কিছু নিয়ে বিজি থাকবো, অথবা সেকেন্ড ইনকাম স্টার্ট করব। অলরেডি ধরুন আপনার একটা ইনকাম আছে, ধরুন আপনি জব করেন, এবার সেকেন্ড ইনকাম স্টার্ট করতে চাইছেন, তাহলে এই সময়টা অত্যন্ত ভালো, ভরণীর ক্ষেত্রে হতে পারে এটা। আবার মনে করছেন এখনও আপনার জীবনে সন্তান আসেনি, সন্তান সুখ চান, তাহলে এই জন্য এই সময়টা বিশেষভাবে ভালো হতে পারে। প্রেমজ ক্ষেত্রেও আমি অনেকবার বলেছি, এটা আর একটা ফেজ আসছে যে সময়টা কিন্তু প্রেমজ রিলেশন নতুন সুযোগ পাবেন, অথবা যে যে প্রেমজ রিলেশনটা অলরেডি আপনার জীবনে আছে সেটা ভালো হওয়ার চেষ্টা করতে পারেন এবং তার ফলও পাবেন, মানে বেটার চান্স আপনার জন্য আছে। এমনিতে এই সময়টা অবশ্যই অনেককে দেখা যাবে যে প্রেমজ বিবাহ করতে দেখা যাবে। আবার একইভাবে আমরা যখন অশ্বিনীর ক্ষেত্রে দেখব, সেখানে আর্থিক যোগ দেখতে পাবো, ফ্যামিলি বৃদ্ধির জায়গা দেখতে পাবো, তারও ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে বিবাহের চান্সেস আছে, প্রেমজ বিবাহের ক্ষেত্রেও তার চান্সেস আছে, সম্বন্ধ করেও আছে। তো তাদের ক্ষেত্রে এরকম দেখা যাবে বহু ক্ষেত্রে যারা বিয়ে অনেক আগেই ঠিক করে ফেলেছিল তারা এই সময় বিবাহটা সেরে ফেলছে। অশ্বিনী এবং ভরণী দুই ক্ষেত্রে কিন্তু আমরা সেটা দেখতে পাবো।
অশ্বিনীর ক্ষেত্রে আর একটা জিনিস আমি বলবো, নতুন আর্থিক যোগ তৈরি করুন বা তৈরি করার যোগ আছে আপনার, যেরকম ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল তিনটে মাস এরকম এই একই জায়গায় থাকছে, তো আপনারা সেই জায়গাটা চেষ্টা করতে পারেন। আবার একই জায়গায় আপনারা আপনাদের কথাবার্তাগুলোকে ভালো করতে পারেন, মধুর করতে পারেন, বা কথাবার্তার মাধ্যমে বা কমিউনিকেশনের মাধ্যমে বিভিন্ন কাজ করে ফেলতে পারেন। যারা নেটওয়ার্কিংয়ের কাজ করেন, যারা এই সময় বা এই পরিধির যখন শেষের দিকে মার্চ এপ্রিল মাসে সেলস লাইনে আছেন, অথবা ধরুন কিছু লেখালেখির মধ্যে আছেন, দু নম্বর, তিন নম্বর পাবলিশার্স, চার নম্বর আপনার ধরে রাখুন আপনি বক্তৃতা দেন কোথাও, অ্যাঙ্কার একজন আপনি, ঠিক আছে, তো বহু সুযোগ আপনাদের জন্য আসতে চলেছে। এইবার আর একটা কথা অশ্বিনীর জন্য বলবো যে অশ্বিনীর জন্য অবশ্যই যে আপনার যে অর্থ আছে সেটা ইনভেস্ট করার সময় এটা, কিন্তু হ্যাঁ ঠিক জায়গায়, ভুল জায়গায় একদমই না। কোনো জায়গায় কোনো ডাউট থাকলে অবশ্যই আপনি আপনার প্রিয় অ্যাস্ট্রোলজারের সাথে কথা বলে সেই ডাউট ক্লিয়ার করতে পারেন। কারণ এই সময় যে ইনভেস্ট আপনি করবেন, আগামী এক বছর দু বছরের মধ্যে তার ফল খুব ভালো পাবেন। আমি মোটামুটি বলতে পারি এক থেকে দেড় বছরের মধ্যে তার রেজাল্ট খুব ভালো পাওয়ার চান্সেস খুব বেশি। এবার কৃতিকার নিয়ে কথা বলি। কৃতিকার ক্ষেত্রে এই যে সময়টা, যদি আপনার শরীর স্বাস্থ্যের মধ্যে সুগার রিলেটেড, লিভার রিলেটেড অথবা পেটের নিম্নভাগে বা গ্যাস্ট্রিক রিলেটেড যদি প্রবলেম থাকে, তাহলে এই সময়টা একটু কেয়ারফুল থাকুন। আর আপনার খরচ, আপনার এক্সপেন্ডিচার এই বিষয়ে খেয়াল রাখুন। কারণ এপ্রিল থেকে আবার আমি যে কথাগুলো বাকি দুটি নক্ষত্রের ক্ষেত্রে বলেছি সেই জায়গায় আপনার বৃদ্ধি দেখা যাবে। এপ্রিল, মে, জুন হতে পারে। এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমি আপনার জন্য বললাম ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, কিন্তু কৃতিকার জন্য একইভাবে বিবাহ, বিবাহের চান্স, একইভাবে প্রেমের চান্স, সন্তানের চান্স, ভাগ্যের সাথ, ঠিক আছে, ভ্রমণ, এইগুলো আমরা দেখতে পাবো কিন্তু অনেক বেশি যখন মার্চ, এপ্রিল, মে এই সময়টা আসবে। তো ভরণীর ক্ষেত্রে আমি আরও দু একটা জিনিস অ্যাড করে দিতে চাই। শিক্ষার ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভালো। যদি আপনার শিক্ষার জন্য আপনি পিছিয়ে যান, কোনো একটা জিনিস শুরু করেছিলেন কিন্তু শেষ করতে পারেননি, অর্ধেক অবস্থায় ছেড়ে দিয়েছেন, তাহলে আবার নতুন করে শুরু করতে পারেন। যারা শিক্ষাক্ষেত্রে অলরেডি আছে, সেটা প্রাথমিক হতে পারে, উচ্চ স্তরের শিক্ষা হতে পারে, তাহলে আপনার জন্য এই সময়টা ভালো হতে পারে। শিক্ষার জন্য আপনি বাইরে ভ্রমণ করতে যেতে পারেন, ঠিক আছে। এই একই কাজে ব্যবসার ক্ষেত্রেও আমরা দেখতে পাবো, আমদানি রপ্তানির ক্ষেত্রেও হতে পারে। কিন্তু বিজনেস নতুন আমি যেরকম বলেছি, যেরকম অশ্বিনী, যেরকম ভরণী, সেই একইভাবে অশ্বিনী ভরণীর জন্য আমি আরেকটা কথা বলবো। যখন আপনি এক্সপেন্ডিচার করছেন, বাইরে যাচ্ছেন, আমদানি রপ্তানি নিয়ে কাজ করেন, বিদেশি কোনো কোম্পানির সাথে কাজ করেন, বিদেশে কাজ করেন, তাহলেও কিন্তু আপনার এই যে অর্থ, এটাকে ঠিকভাবে সামলে নিতে হবে। ভরণীর ক্ষেত্রে লাস্ট একটা কথা বলে শেষ করব। ভরণীর ক্ষেত্রে আমি বলবো অবশ্যই এই যে সময়টা আছে, এই সময়টাকে একটা দেখা যাবে যে একটা বিভিন্ন চিন্তা আপনার মাথায় আসছে, সঠিক চিন্তা নাও আসতে পারে, সঠিকভাবে কীভাবে আমি কাজটাকে ইমপ্লিমেন্ট করব সেটা না আসতে পারে, ঠিক আছে, অত্যাধিক ভাবনা আসতে পারে, ঠিক আছে, মানসিক চাপ কারোর কারোর ক্ষেত্রে হতে পারে, ঠিক আছে। সেই জন্য এবার যে কথাটা বলছি, যদি আপনি বৃহস্পতি কোনোভাবে আপনার চার্টে ম্যালেফিক থাকে তাহলে কিন্তু আপনাকে ওং গ্রাং গ্রিং গ্রং চ গুরুবে নমঃ এই যে মন্ত্রটা একশো আটবার করুন, অ্যাটলিস্ট নাইন টাইমস করুন দিনে, অ্যাট এনি টাইম, ঠিক আছে। আর এর থেকেও বেটার রেমেডি আমাদের কাছে আছে। আমরা যদি জানতে চাই পার্টিকুলার চার্ট অনুযায়ী কোনো এমন একটা রেমেডি যেটা আপনার জীবনে খুব ভালো কাজ করতে পারে, বা মন্ত্র তন্ত্র এবং তার সঙ্গে যন্ত্র কবচ, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ওপরে দেওয়া আছে নাম্বার, আমাদের অ্যাড্রেস দেওয়া আছে আমাদের চেম্বারের, অবশ্যই আসবেন। আপনার বিশেষ কোনো অসুবিধা নিয়ে আমরা সেখানে আলোচনা করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।